নমস্কার বন্ধুরা, Feel vill cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলেছি নতুন আরেকটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি rosgulla. বাড়িতেই বানাচ্ছি, তো বাড়িতে কিভাবে আমি rosgulla বানাই তোমরা দেখতে থাকো, আর এইভাবে স্টেপগুলো ফলো করে তোমরাও বাড়িতে এরকম rosgulla বানাতে থাকো। খুবই সহজে খুব অল্প জিনিস দিয়েই রসগোল্লাটা বাড়িতে বানানো যায়। তো তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা, এখানে আমরা দেখতেই পাচ্ছ 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। 1 লিটার দুধ ভালো করে জাল দিয়ে নিচ্ছি। জাল দিয়ে এবার আমরা এই দুধটারই ছানাটা ভালো করে কাটিয়ে নেব। এখানে আমরা দু রকমের rosgulla বানাচ্ছি, দুটো কালারের rosgulla বানাচ্ছি, একটা লাল একটা হলুদ কালারের। তোমরা দেখতে পাবে কীরকমভাবে টুইন rosgulla আমি বানাই। তো ছানা কাটানোর জন্য এখানে আমি ভিনেগার ব্যবহার করছি, ভিনেগার দিয়েই ছানাটা কাটাবো। তো ভিনেগার এখানে আমি 1 চামচ দিয়ে দিচ্ছি, ভিনেগারটা এখানে দিয়ে দিচ্ছি।
সে বাড়ি আসছে, ঘরে ফ্যান চলে।
দেখো আমার ছানাটা এখানে কেটে এসেছে, দুধ থেকে ছানা হয়ে গেছে।
ও দেখতে পাবো।
ভিনেগারটা দিলে খুব সহজেই খুব তাড়াতাড়ি ছানাটা কেটে যায়। এখানে আমরা 2 চামচ ভিনেগার দিয়েই ছানাটা কাটিয়েছি। তো ছানাটা খুব সুন্দরভাবে এখানে কেটে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমরা ছানাটা ছেঁকে নিচ্ছি, একটা পরিষ্কার কাপড় দিয়ে ছানাটা আমরা এখানে ছেঁকে নিচ্ছি। একটা পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি, পরিষ্কার কাপড় দিয়ে এখানে ছানাটা আমি ছেঁকে নিচ্ছি। এখানে পনিরটা আমি নিয়ে নিয়েছি। এটাতে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1 চামচ দুধ পাউডার, গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ 1 চামচ দিয়ে দিয়েছি, 1 চামচ পরিমাণ ময়দা, কিছুটা পরিমাণের হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি, কিছুটা বেকিং পাউডার, 1 চিমটি বেকিং পাউডার দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
ভালো করে এইভাবে ঘষে ঘষে নিতে হবে, তাহলেই আমাদের মিষ্টিটা ফ্লাফি হবে। দেখো আমি কিভাবে ঘষে নিচ্ছি। দেখো আমার ছানাটা কতটা সুন্দরভাবে মাখা হয়ে গেছে, আর তেলটাও কতটা ছেড়ে এসেছে দেখতেই পাচ্ছ, থালাতে কতটা তেল রয়েছে। আর এটাও আমার খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার যেহেতু আমরা দুটো কালার দেব সেই জন্য আমরা তিন ভাগে ভাগ করেছি, একটা থাকবে সাদা, আরেকটা হলুদ, আরেকটা লাল। সেই জন্য আমি তিনটে আলাদা আলাদা করে কালার অনুযায়ী আলাদা আলাদা করে তিন ভাগ করে নিচ্ছি। সাদাটা যেহেতু দুটোতেই রাখবো সেই জন্য সাদাটা একটু বেশি রেখেছি, আর দুটো আলাদা আলাদা কালার। এবার এখানে আমি এই কালারগুলো আমি নিয়ে নিয়েছি, এটা গুঁড়ো পাউডার, এই কালারগুলো গুঁড়ো কালার। তো এটা আমরা এক এক করে মিশিয়ে নিচ্ছি। আমরা লাল ফুড কালার মিশিয়ে নিচ্ছি, এইটুকুই পরিমাণে নিয়েছি। এটাকে এবার ভালো করে মাখিয়ে নেব। দেখেছো, এটা আমি লাল কালার নিয়েছিলাম, কিন্তু এটা পিঙ্ক কালার এসেছে। দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। তো আমি এটাকে ভালো করে কালার দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার আমরা ইয়েলো কালারটা করে নিচ্ছি। তো এটা আলাদা করে নিচ্ছি। এবারে আমরা হলুদ কালারটা মিশিয়ে নিচ্ছি। এইবার আমার আরেকটা ডো নিয়ে নিয়েছি। এবার আমরা এটা হলুদ কালার করব। তো হলুদ ফুড কালার মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমরা মেখে নেব। এবার আমরা সাদা ডোটা নিয়ে নিয়েছি, এটাতে আমরা দেব কিছুটা পরিমাণে ভ্যানিলা এসেন্স, ব্যাস কিছুটাই, এইটুকুই যথেষ্ট। একটু পরিমাণে ফ্লেভারের জন্য দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি।
কি বানাচ্ছ মামা?
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা তিনটে আলাদা কালার নিয়ে নিয়েছি। এবার এটাকে একটা একটা কালার দিয়ে ভালো করে আমরা গোল গোল করে নিচ্ছি। প্রথমে আমরা সাদাটা নিয়ে নিচ্ছি, তারপরে লালটা নিয়েছি। এবার এই দেখো এইভাবে গোল করে নিচ্ছি।
এরকম মিষ্টি হবে। আমি তো পুরো পাগল হয়ে যাবো।
দেখো একদম সুন্দর গোল হয়ে গেছে। এরকম আমি হলুদটাও করে দেখাচ্ছি। দেখো হলুদটাও আমার হয়ে গেছে, হলুদটাও দেখো। এবার ভাবছি গোলাপি আর হলুদ মিশিয়ে একটা বানানো যাক। গোলাপি আর হলুদ মিশিয়ে দেখি একটা কেমন বানানো যায়।
ও মামা,
হুম
সাদা আর গোলাপি আর হলুদ দিয়ে দাও, বুঝছো?
হুম
পুরোটা।
ওই তিনটা কালার জামা তুই তুলে ওখানে তৈরি করে রাখ, ভালো লাগবে দেখতে।
মামা মনে হচ্ছে কি সুন্দর লাগছে বলো।
এই দেখো, এটাও অসাধারণ দেখতে লাগছে। তো আমরা তিনটে এভাবে বানিয়ে নিয়েছি, বাকিগুলো বানিয়ে তারপর ফিরছি। মিষ্টিগুলো দেখতে পাচ্ছ আমরা ভালোভাবে বানিয়ে নিয়েছি। এবার আমরা চিনির শিরাটা রেডি করে তার উপরে মিষ্টিগুলো দিয়ে দেবো। এখানে আমরা চিনির শিরা রেডি করছি। আমরা চিনির শিরার জন্য প্রথমে জলটা দিয়ে দিচ্ছি, এতটা পরিমাণে জল দিয়ে দিয়েছি। আর এখানে আমরা চিনিটা মিশিয়ে নিচ্ছি। এক বাটি চিনি মিশিয়ে দিয়েছি। এখানে আমি চিনির শিরাটা রেডি করে নিচ্ছি। আমরা দেখতেই পাচ্ছ তোমরা চিনির শিরাটা ফুটে উঠেছে। এবারে এক এক করে আমরা মিষ্টিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দেখো চিনির শিরাটা আমার ফুটে উঠেছে। এবার মিষ্টিগুলো এক এক করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। কালারগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তোমরা বাড়িতে অবশ্যই অবশ্যই সবাই ট্রাই করে দেখো, তোমাদেরও সবার খুবই ভালো লাগবে।
ট্রাই করে দেখো, ট্রাই করে দেখো, অনেকগুলো এসেছে।
সবগুলো দিয়ে দিয়েছি, চলো সবগুলো দিয়ে দিয়েছি। এবারে ওটা ভালো করে একটু ফুটে উঠবে।
দেখো এটা ফুটা শুরু হয়ে গেছে, কত সুন্দরভাবে ফুটছে দেখো। আর মিষ্টিগুলোর প্রত্যেকটার কালারটা দেখেছো কত সুন্দরভাবে ফুটে উঠেছে, অসম্ভব সুন্দরভাবে ফুটে উঠেছে। সবগুলো ফুলে উঠছে। বন্ধুরা দেখো সবগুলো কত সুন্দরভাবে ফুলে ফুলে এক এক করে উঠতেছে। আমরা ততক্ষণ পর্যন্ত ফোটাবো যতক্ষণ না পর্যন্ত মিষ্টিগুলো আমার ফুলে ওপরের দিকে না উঠে উঠছে। দেখো এইভাবেই সব মিষ্টিগুলো প্রত্যেকটা যেন এক এক করে ফুলে ওঠে। এই সময় কেউ একদমই খুন্তি দিয়ে বেশি নাড়ানাড়ি করবে না, এমনি অটোমেটিক্যালি ফুলে ফুলে উঠবে। প্রত্যেকটা মিষ্টি আমার খুব ভালোভাবে ফুটেও গিয়েছে। আমাদের এইরকমই উপরেও সব প্রত্যেকটা মিষ্টি খুব ভালোভাবে উপরে ভাবে উঠেও এসেছে। এইবার এই পর্যায়ে আমরা নামিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। বাড়িতে গিয়ে রসগোল্লাটা ট্রাই করো, অবশ্যই আমার কমেন্ট বক্সে শেয়ার করো তোমাদের কেমন লাগলো। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। বন্ধুরা সব খুব ভালোভাবে ফুলে ফুলে বড় হয়ে উপরে ভেসে উঠেছে, কিন্তু যেহেতু আমার এটা কালার দেওয়া আছে মিষ্টির রসটা কিছুটা কালার হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এইভাবেই খুব অল্প সময়ের মধ্যে খুব কম জিনিস দিয়ে আমি rosgulla বানিয়ে নিয়েছি। কালারিং দুটো rosgulla বানিয়েছি। আর দেখো বন্ধুরা এটা কতটা পরিমাণ ফুলেছে, খুব ফুল। তো এরকম ভিডিও দেখতে থাকলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে এসো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে আসছি আবার কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे।